হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Shol Macher Patla Jhol। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে পর্যাপ্ত তৈল দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব তৈলটা গরম হয়ে আসা পর্যন্ত। তৈলটা গরম হয়ে আসছে, এখন এতে দিয়ে দিব দুটো শুকনো মরিচ আর এক চিমটি জিরা, গোটা জিরা। 15-20 সেকেন্ড নেড়ে নেব। এখন দিয়ে দেব মাঝারি একটা পেঁয়াজ কুচি করা। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত এটাকে নেড়ে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসছে, এখন এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের পেস্ট, 1 স্পুন রসুনের পেস্ট। এখন এগুলোকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আদা রসুন কষানো হয়ে গেছে, এখন এতে সামান্য পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন এগুলোকে একত্রে কষিয়ে নেব। শুকনো গুঁড়োগুলো দেওয়ার আগে আমি একটু পানি দিয়ে নিয়েছি যাতে করে এর কালারটা নষ্ট হয়ে না যায়। এখন এগুলোকে ভালো করে কষিয়ে নেব।
কষানোর এক পর্যায়ে এতে আমি আবার একটু পানি দিয়ে দিব। দুই একবার পানি দিয়ে দিয়ে বা কষিয়ে নিব, কারণ মশলাটা কষানোর উপরই মাছের টেস্টটা নির্ভর করে। মশলা যতটা ভালোভাবে কষানো হবে মাছের টেস্টটা ততটাই ভালো আসবে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এতে দিয়ে দেব ধুয়ে কেটে রাখা শোল মাছগুলো। মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। মাছগুলো কষানোর এক পর্যায়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। মাছ কষানোর এক পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা। এতে সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, সুন্দর একটা কালার আসবে। আপনাদের হাতের কাছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না থাকলে না দিলেও হবে, আমি দিয়ে দিচ্ছি কারণ এতে কালারটা অনেকটা সুন্দর আসবে, লোভনীয় হবে। মাছটা কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দিব পানি। পানিটা একটু পরিমাণে বেশি দেব, কেননা আমরা শোল মাছের পাতলা ঝোল করব, তাই ঝোলের পরিমাণটা একটু বেশিই থাকবে। ঝোলটা আমি মাছগুলোকে ডুবিয়ে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন।
এখন আমি মাছগুলোকে ঢাকনা দিয়ে রান্না করব। তো ঢাকনা দেওয়ার পর মাঝে মাঝে দুই একবার নেড়ে দিব। তো ফিরে আসছি রান্না হওয়ার পরে। ঝোলটা ফুটে আসছে, এরই মাঝে এসে দেখি যে লবণটা একটু কম হয়েছে, তাই আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা চেক করে স্বাদ মতো দিয়ে দিবেন। তো আবার ঢাকা দিয়ে রাখছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। আমাদের মাছ মোটামুটি রেডি। এখন দিয়ে দেব দুটো কাঁচামরিচ। কাঁচামরিচ দুটোকে আমরা আস্ত দিয়ে দিচ্ছি, এতে থেকে জাল বের হবে না, সুন্দর একটা স্মেল আসবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এখন আমরা 2 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। তো ফিরে আসছি 2 মিনিট পরে। ফিরে এলাম 2 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের Shol Macher Patla Jhol রেডি। এখন আমরা চুলাটা বন্ধ করে দিচ্ছি, চলে যাচ্ছি ছাড়বে। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের Shol Macher Patla Jhol। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।